গরমে মুরগির অবস্থা কেরোসিন। দেখেন ভাই, এগুলা কি গরম বলে? দেখেন দুইটা স্ট্রোক করেছিল, দুইটাকে মাটির নিচে বা মেঝেতে রাখা হয়েছে। এই যে গরম চলতেছে, সব সময়ের জন্য ফ্যান, জেনারেটর, তারপরেও যে তাপমাত্রা বলার বাইরে। এই গরমে মুরগির ডিমও কম আসতেছে। গরম থেকে ঠান্ডা হয়, ঠান্ডায় ডিম, আপনারা তো যারা মুরগি পালন করেন তারা তো অবশ্যই জানেন যে ঠান্ডা থেকে ডিমের প্রোডাকশন কমে যায়। কি অবস্থা, এত গরম পড়লে কি হয়? শুধু আমার না, আমার এলাকার যতগুলো আছে মুরগির খামার সবগুলোতেই একই অবস্থা। কত প্রোটেকশন দেওয়া আছে, তারপরও দেখেন কি অবস্থা। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও।